ভয়ঙ্কর বন্যা। চারিদিকে পানি, উঠান ভর্তি পানি। উঠান পানিতে তলাইয়ে গেছে, সম্পূর্ণ তলাইয়ে গেছে উঠানটা। ওই যে প্রচণ্ড বাতাস চলতেছে, প্রচণ্ড বাতাস, গাছপালা সব ভেঙে চুরে পড়তেছে। আরে বাতাস, প্রচণ্ড বাতাস, কি ঝড়! ঘূর্ণিঝড় রুমেলের আঘাতে, ঘূর্ণিঝড় রুমেল, প্রচণ্ড ঝাপটা, প্রচণ্ড ঝড়ঝাপটা শুরু হয়েছে, প্রলয়ঙ্কারী ঝড় শুরু হয়েছে ঘূর্ণিঝড় রুমেল। এখানে একটা গাছ ঝুঁকিপূর্ণভাবে পড়ে আছে তারের উপরে, খুবই ঝুঁকিপূর্ণভাবে একটা তারের উপর পড়ে আছে।
উপরে থেকে?
হ্যাঁ, দেখ এর অবস্থা।
কাটেন না একটা।
এই তো, একটা কাটবে কিনা? এখানে তো পুরো বিদ্যুতের খুঁটির উপর পড়ে আছে। অবস্থা খুবই ভয়াবহ। এই কারণে এখানে সংযোগ নাই।